বড় বউ এখন বাবু বাবা কেউ দেই নেই। ও ছোট বউ সব গেছে কুয়ানে। হ্যাঁ জানো? হ্যাঁ বদ্দি তো এই পাকুনিরা আনতে গেছে, বাবুও গেছে স্কুলে। শোনো, এই তরমুজটা সকালে দুপুরবেলা সবাই রে রস করে দিও, বুঝিস? তুমি দিও সবাই রে। ঠিক আছে মা, দেবো খানে। আপনি কি এখন চা খাবেন? তাইলে বলেন এক কাপ চা করে নিয়ে আসি। আমি এইমাত্রই বানিয়ে নিজে খেলাম, আপনি আসছেন না দেখে আর বসিনি, কতক্ষণই বসবো তাই খেয়ে নিলাম। দিদি আবার এই চাল বাছতে দিয়ে গিয়েছে, বললো একটু বেঁচে রাখ, আমার মেয়ে আবার উঠে পড়লে আবার চলে যেতে হবে। মেয়েটাকে তো সকালবেলা কোনো কিছু খাওয়াইনি।
ছোট রস হয়ে গেছে, তাহলে আমি নিয়ে গেলাম এক গ্লাস। হ্যাঁ, পাকুনিটা খাবে বলে বসে আছে। ও মা, সে কি কথা গো বদ্দি, আমি তো দু গ্লাস করেছি আমার ছেলে মেয়ের জন্য, অর্ধেক ফ্রিজে আছে, তুমি করে নাও, আমার সময় নেই, মেয়েটা ঘরে একা আছে, তাই আমি সব রস করিনি। ঠিক আছে? তো তুই যখন তরমুজের রসটা করতেই বসলি, তা আমার মেয়েটার জন্য একটু করতি, তাতে অসুবিধা কী ছিল? ও বাচ্চা মানুষ, ওর ঠাম্মা বলেছে খাবে বলে বসে আছে। মা তো বলেছিলই তোকে সবার জন্য করতে, আগে জানলে তাহলে আমিই সবার জন্য করতাম যে তুই করতে পারবি না। শতভাব আমি বুঝি না, আমার তাড়া আছে, আমি পারবো না। তোমার মেয়েরে খাওয়াবা, তুমি করে নাও তো, আমার মেলা কাজ, আমার মেয়েটা ঘরে একা আছে, সরো দেখে।
সংসারে যতই করো সবার জন্য, না আমার হয় না। আরে ও বড় বউ, কি বক বক করতে আসতিছ? রস কুয়ানে, রস আনো নাই? আপনার ছোট বউ শুধু রস ওর নিজের ছেলে মেয়ের জন্য করেছে মা, বাড়ির সবার জন্য করেনি, এমনকি পাকুনিটার জন্যও করেনি। আমি ঠিক জানি ওই কামচোর মহিলা করবে সবার জন্য রস, ওরে আমার দায়িত্বটা দেওয়াই ভুল হয়েছে। দাঁড়াও, আমি ওর ঘরে গিয়ে দিয়ে আসি, ওর রস নিজের ছেলে মেয়েরে খাওয়ায় না ও নিজে খাচ্ছে। আপনি ছেড়ে দিন মা, কিছু বলতে হবে না, যাদের নিজের থেকে বিবেক না থাকে তাদের বলে করানো যায় না। ছেড়ে দিন, ওর রস নিয়ে ঝামেলা করার দরকার নেই, আমি পাকুনিকে পরে করে খাওয়াবো ওখানে। আপনি চলে আসুন মা, ঝগড়া বাড়াবেন না, চলে আসুন, আর অশান্তি ভালো লাগে না।
এই বাবু, এই বোনকে একটু ধরে দে তো, রসটা খাইয়ে দিই, দেখি খায় নাকি। আর তোর জন্যও এনেছি, এখানে রাখলাম, খেয়ে নে, তাড়াতাড়ি খাবি, রেখে যেন ঝেমানো না হয়, রস যেন একটু মাটিতে পড়ে না, তাড়াতাড়ি করে খেয়ে নে। ও সোনা মা, আসো আসো, রস খাবো, আসো সোনা মা, আসো আসো। এই মেয়েটা মনে হয় খাবে না, দুধ ছাই, আমিই খেয়ে নি। আরে বাবু, বোনকে দেখ, আমি রস ততক্ষণ খেয়ে নি। শোন, এবার তোর ঠাম্মা জিজ্ঞেস করলে বলিস বোনই খেয়েছে, এবার আমার কথা বলে দিস না যে মা খেয়েছে। তুই তো একটা ভোদাই, মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই, কিছু নেই, একটা ভোদাই কেষ্ট জন্ম দিয়েছি। বোনকে ধরিস, তাড়াতাড়ি করে রসটা খেয়ে নি। কী ব্যাপার, তোমারে আমি তো রস করতে বলেছিলাম, তা তুমি তোমার নিজের ছেলে মেয়েদের জন্য করেছো, তা বাড়িতে আর একটা বাচ্চা আছে, সে তুমি সয়ে দাও না কেন? ওর জন্য করলে কি তোমার হাতে বাজি থাকতো? এই তোমার এরম কেন মনটা এত ছোটো কেন? হ্যাঁ, তোমার এই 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 গেলাসের রস কে খেয়েছে? তোমার মাইয়ে খেয়েছে? এই এত বড় গ্লাসের রসখানা তোমার মাইয়ে খেয়ে নিয়েছে? তুমি আমারে শেখা, এত বছর ধরে তোমার সাথে ঘর করতেছি, তুমি আমারে শিখাচ্ছ? এত বড় গ্লাসের রসটা তোমার মাইয়ে খেয়েছে? আমাগো জন্য না করো মানা যায়, কিন্তু তুমি যে গেলে রসটা করলাই এই দুটো ছেলেমেয়ের জন্য তোমার, তো ওই বাচ্চাটার জন্য করলে তোমার কী হতো? কই বড় বউ তো তোমার ছেলে মেয়ের সাথে এরম করে না, তা তুমি এরম করো কেন? হ্যাঁ, তোমার মাইয়াটার শরীর খারাপ হলে ও তোমার হাতে হাতে করে দেয়, একটু বিবেক তো থাকা উচিত তোমার। এই এত মনের মধ্যে হিংসা নিয়ে কি একসাথে থাকা যায়? তোমার মাইয়ে খাইয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো জানতামই আপনার বড় বউ গিয়ে আপনার কানে বলবে আর আপনি দৌড়ে আসবেন আমার সাথে ঝগড়া করতে। আমি তো জানি, আমি সব জানি। তা ওর রসটা করে নিতে পারছে না। আমি কি সব তরমুজের রসটা করে খাইয়েছি আমার ছেলে মেয়েদের? অর্ধেক তো আছে ফ্রিজে, আমি তো বললাম। আরে আমার কথা হচ্ছে, তুমি যে কালে রস করতে বসেছিলে, তা ওই মেয়েটার জন্য করলে তোমার হাতে কী হতো, বাজে থাকতো? কই ওর মা হলে তো এই কাজ করে না। এত হিংসা ই নিয়ে কি একসাথে থাকা যায়? আজ তোমার বিপদে ও, ওর বিপদে তুমি, এই নিয়েই তো একসাথে থাকার মানে। শুনুন মা, আমি অত কথা বলতে চাই না, এখন কথা বললে অনেক কথা, বুঝেছেন? আমার আর মুখ খোলাইয়েন না আপনি। আপনার আমারে নিয়ে যত সমস্যা,
আর কাউরে নিয়ে আপনার সমস্যা হয় না, আপনার বড় বউ মেজো বউ আর কাউরে নিয়ে আপনার সমস্যা না, সব সমস্যা আমারে নিয়ে। তা আপনার ছেলেরে বলে আমার আলাদা করে দেন, তাইলে আর কোনো অশান্তি হবে না এই কাজ নিয়ে। শোনো, তুমি আর বেশি বড় বড় কথা বলে না, আলাদা করে দাও। আমি যদি আলাদা করে দেই না, তা তোমার সংসার আর সংসার থাকবে না, ভাসে যাবে ভাসে, বুঝিস? ওই তো ছেলেটা সারাদিন স্কুলে যায় না, পড়তে যায় না, ঘুরে বেড়ায়, মেয়ে নিয়ে পড়ে রয়েছে, খোঁজ নাও। আমি গিয়ে মাঠের দিয়ে ডেকে ডেকে নিয়ে আসি। তোমার মুখে শুধু বড় বড় কথা, আলাদা করে দাও। হে তোমার দম আমার জানা আছে, বড় বউ আর আমি আছি বলে তাই তোমার সংসার চলে যাতিছে, বুঝিছো? একসাথে থাকতে হলে মিলে সাথে থাকো।